আসসালামু আলাইকুম। সংবাদ 52 সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রামসিংয়ে মিলাদ ও দোয়া মাহফিল। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাসেলের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মুন্সিগঞ্জের রামসিং ২ নম্বর ওয়ার্ডে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার স্থানীয়ভাবে আয়োজিত এই মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট হালিম হোসেন, পাবলিক প্রসিকিউটর, মুন্সিগঞ্জ জেলা দায়রা জজ আদালত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বজ্রযোগিনী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুস সালাম এবং সাংগঠনিক সম্পাদক জনাব জসিমউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন বজ্রযোগিনী ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব মুস্তাক আহমেদ শিপু, বজ্রযোগিনী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব আব্দুল বাসেত শেখ ও সাধারণ সম্পাদক জনাব খলিলুর রহমান মুন্সি, বজ্রযোগিনী ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব আনিস শেখ, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা জনাব শাহিন মুন্সি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মাহবুবুর খান, সাবেক সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ সদর থানা বিএনপি এবং সদস্য, মুন্সিগঞ্জ জেলা বিএনপি। মিলাদ ও দোয়া মাহফিলের সার্বিক আয়োজন করে রামসিং ২ নম্বর ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠন। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আব্দুর রহমান মুন্সি, রুমান শেখ, রনি শেখ, হীরা শেখ, হাসান মুন্সি, কায়েস শেখ সহ এলাকার যুবকবৃন্দ। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়। মোহাম্মদ রাসেল, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।